পাপিয়া।
আর ওইখানে
এটা নাই স্যার, অপারেটর কম্পিউটার কাজ করে।
এই রুমগুলি সব ঠিক হইব। হ্যাঁ, যে মাকড় সব ঠিক করা হইব, গ্রুপ দিয়ে দিয়া সব পরিষ্কার করা হইব। কেটা বল এখানে? এখানে কেটা বল?
এটা স্যার ভগবতী ঘোষ।
আইছে না?
আইসা না স্যার।
আগে আগে যে আইসি এই সময়, হ্যাঁ আইছিল নি? এই সময় আইছে না?
এটা নতুন আছে স্যার, নিউ স্যার, নিউ আছে।
নিউ আইছে।
হ্যাঁ, এটা আইছে না স্যার, সেলিব্রিটি
তো এটা কেন আইছে না? এটা কে কি হয়েছে? কুমার রহমান পরিষ্কার খালি আছে ধরো। হ্যাঁ, ওই ও যে পরিষ্কার মতাং পরিষ্কার খাইয়া হলো উঙ্গর রকসে ও বেঞ্চ না লকতাং পরিষ্কার খাইয়া ম সরকার এই মোর খাইয়া।
খরচা খাইয়ে তো তারপর স্টাফ
এখানে নাম কি আপনার? নম্বরে সব ক্লাস্টারও সাত সাত ক্লাস্টার কতজন আছে? আমরা ক্লাস্টারে কয়জন, কতজন? তারা শিল্পী তারার মতন কতজন আছে?
স্যার 17 জন।
17 জন আছে। ক্লাস্টারে রিপোর্ট পাঠানো হয়নি?
হ্যাঁ স্যার,
রিপোর্ট আইয়া যায়নি তারা?
যায় স্যার, যায়।
যায়।
যারা যায় না, যায় না, যায় না যারা স্যার, তারা
এটা ঠিক আছে। অফিসগুলি সব সাজায় রাখো, ওইগুলি সব ওই কাগজ টাকা ওইখানে ওই নাগর সবগুলি আছে, ধূপ দিলে দিয়ে করে করাও, একদম ক্লিন করাও। সবাই আছে নি এখানে? সবাই আছে? সবাই আছে?
দুজন সিএলএ আছে স্যার।
ওই সিএল অ্যাপ্লিকেশন সিএল অ্যাপ্লিকেশন আছে।
এটা কি একজন?
স্যার পাপিয়া বাইক করো।
কত? হ্যাঁ, আচ্ছা, লিভ আছে? কিভাবে বেতন হয় না? বেতন কিভাবে হয় লিভ যদি না থাকে?
না স্যার, লিভে থাকলে হয়, আর নাইলে হতো না স্যার।
সব বেতন কাটবো। আজকে যারা আছে সব বেতন কাটবো, plus show cause, plus show cause লেখো। বেতন কাটলে শুধু চলতো না। আজকে সব লাল কালি দিব, I absent দিব, গোল মার্ক করবো কাছে, নাহলে আমি আজকে আসি কেন? সময় মতন আসন লাগবো অফিসে, সময়ের মতন সময়ের কাজ করা লাগবো। অফিসে আইলাম, কাজ করলাম না, সই দিলাম, গেলাম গা, হইতো না। দুইবার রেজিস্টার চেক করা হইব। সেকেন্ড টাইম আমি আমু, যারা আজকে অ্যাবসেন্ট আছে সব বেতন কাটা যাইব, প্লাস শোকজ দেওয়া হইব। লেখেন শ্যামাবাবু।
হ্যাঁ, এইগুলি যত অ্যাবসেন্ট আছে সব লাল কালি দিয়ে রাউন্ড করবেন। গত কিস্তিতে কে কে আইসে দেখেন, এটার সঙ্গে আজকেও আইসে না মিলান। শোকজ দেওয়া হইব, শোকজ দেওয়ার পরে যদি না হয় আমি দেখবো বাকিটা। AGARTALA শহরে যদি চাকরি না করতে ইচ্ছা হয় পাঠাও তাহলে গন্ডাছড়া, নাহলে ওই পাঠানো অনেক দূরে। শহরে যদি থাকে ভালো, যদি না লাগে পাঠানো তাহলে। আজকে আমি এসেছি গুর্খা বস্তি আমার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। আজকেও আমি প্রথমে গিয়েছি আমি ইন্দ্রনগরে হ্যান্ডলুম ডিপার্টমেন্টে। আমি এসে দেখেছি এখানে ম্যাক্সিমাম কর্মচারী, টোটাল কর্মচারী 19 জন মতন এসে নেই। কেন এসে নেই এটার জবাব ডাইরেক্টর সাহেবকে আমি বলেছি, এটা তথ্য নেওয়ার জন্য। আগামী দিন কেউ যদি সময় মতন না আসে, সময়ের কাজ সময় যদি শেষ যদি না করতে, আমাদের সরকার জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, জনগণের সরকার, জনগণের স্বার্থে, গরিবের স্বার্থে আমরা চাই মানুষের জন্য সেবা করা, মানুষের জন্য কাজ করা, সময়ের কাজ সময় শেষ করা, সময়ের মতন অফিসে আসা।